তো অনেক দিন বাদে আবারও চলে এসেছি একটা নিউ ভিডিও নিয়ে। তো চলো আজকের দিনটা পুরোটাই তোমাদের সাথে শেয়ার করব এবং পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। দুটো দিনের ভ্লগ তোমাদের একসাথে শেয়ার করেছি একই ভিডিওতে। তো চলো প্রথমে ইন্ট্রোটা দিয়ে নিই। নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো। তোমরা দেখছো Sumedha's Daily vlog. যাক, বকতে বকতে চলে গিয়েছি মেন আমাদের গন্তব্যস্থলে। হ্যাঁ, দেখে তো বুঝে গেছোই অনেকে, এটা হচ্ছে হাওড়ার ফুলের বাজারে। তো ফুলের বাজারে গেছি আর ফুল নেব না সেটা তো কখনোই হয় না। হ্যাঁ, কিছু কারণ ছিল সেটা নেওয়ার, কী কারণ অবশ্যই তোমাদের সাথে শেয়ার করেছি। গোটা ভিডিওটা মানে স্কিপ না করলেই তোমরা সেটা বুঝতে পারবে, আর আশা করি তোমরা পুরো ভিডিওটা তোমাদেরও ভালো লাগবে। তো চলো, ফুল মোটামুটি দেখাশোনার পর নেওয়া হয়েও গেছে, সেটা কী জন্য নিলাম এবং কী কী নিয়েছি মোটামুটি তোমাদের সাথে শেয়ার করছি।
আর সেই দিনই সন্ধেবেলায় আমার কাকিমা জেঠিমারা মিলে বসে গিয়েছিল সব আনাজপাতি কোটার উদ্দেশ্যে। আর পরের দিন তো শুরু করার পালা রীতিমতো শুরু হয়েও গেছে। হ্যাঁ, তার আগে বলি দি, বাড়িতে ছিল লোকনাথ বাবার তিরোধান উৎসব, তার জন্যই সব কিছুর আয়োজন করা হচ্ছিল। আর দেখো, এখানে হয়তো হাফ ভিডিওটা তোমরা দেখতে পাচ্ছ, তার কারণ আমি তো ভিডিও সেই টাইমে করতে পারিনি, যেহেতু বাড়ির প্রচুর কাজ ছিল। তো আমার বোনই করে দিয়েছিল, যাকে তোমরা ভিডিওর প্রথম দিকেই দেখে থাকবে।
এদিকে তো তোড়জোড় চলছে, এদিকে আমার দিদা বেলপাতার মালা গাঁথবে বলে সেটার জন্য রেডি করছে, এদিকে ফল মূল সব কিছু রেডি তো রয়েছেই কিছুটা, এদিকে হাফ ডান মানে সাজানো গোছানো, এখনও আরও মালা পরানো বাকি। তো তোমাদের সাথে বলছিলাম যে বাকিটা তো শেয়ার করব। হ্যাঁ, এরপর থেকে ভিডিও আমি হয়তো করেছি, পুরোটা দেখলে তোমরা বুঝতে পারবে। নিজের বাড়ির পুজো মানে তো বুঝতেই পারছো, ছোটোখাটো টুকটাক কাজ তো লেগেই রয়েছে সর্বদা, কিন্তু তার মধ্যেও একটা সত্যি আলাদা আনন্দ থাকে সবটা নিজের হাতে করার এবং সকলে মিলে আনন্দ করে করার। তো সেরকমই আর কি চলছিল সারাদিনটা ধরেই। আর হ্যাঁ, তোমাদেরকে আগে বলছিলাম যে তোমাদের সাথে শেয়ার করব, তার আগে দেখো ঠাকুরের এখানটা আমিই সাজিয়েছিলাম, তো কমেন্ট করে জানাতে ভুলো না কেমন লাগছে। আর অনেকেই হয়তো বলতে পারো ভিডিওটা দেখে যে আমি নিজে পুজো করছি, মানে আমি কি কিছু মন্ত্রতন্ত্র মানে জানি বা কীরমভাবে কী পুজো করি। দেখো সত্যি কথা বলতে সেরমভাবে কিছুই আমি মন্ত্রপাঠ কিছুই জানি না ঠাকুরের, কিন্তু আমার সাজিয়ে গুছিয়ে পুজো করতে তোমাদের আগের ভিডিওতেও হয়তো বলেছি আমার বেশ ভালোই লাগে। তো সেই কারণে ঠাকুরকে ফুল টুল দিয়ে সাজিয়ে সমস্ত ফল মিষ্টি ঠাকুরের ভোগ প্রসাদ যেটা মা বানিয়ে দিয়েছিল আর কি, তো সমস্তটা দিয়ে নিজেই আরতির মতো করে মানে সমস্ত কিছু করে আর কি আমি পুজো করি। তো বেশ আমার ভালোই লাগে করতে ব্যাপারটা, তাই জন্যই করা আর কি। আর আগে তোমাদের বলছিলাম কি কি ফুল এনেছি, হ্যাঁ সেটা হচ্ছে কয়েকটা জুঁইয়ের স্টিক এনেছিলাম, পদ্ম ফুল, তারপর তোমার রজনীগন্ধা ছিল, আকন্দ, জুঁই ফুল তো ছিলই। আর দেখো ওখানে যেহেতু অনেকটা ফুল নেওয়ার থাকলে তখন গেলে হয়তো অনেকটাই মানে সুবিধে হয়, তো সেই কারণেই আর কি যাওয়া।
আর তোমাদের কার কার বাড়িতে লোকনাথ বাবার পুজো হয় অবশ্যই আমায় কমেন্ট করে জানিও। তো অলমোস্ট তো পুজো শেষের দিকেই, আর এরপর যেহেতু একটু লোকজন আসার পালা, তো নিজেদের তো একটু সাজগোজ করতে হবে, তাই জন্য পুজোটা সেরে উঠেই প্রায় নিজেরা তো সেজে ফেলেইছিলাম। দেখো আমরা দুজনেই সেজে ফেলেছি, শাড়ি ফাড়ি পরে রেডি। আর এদিকে আমার দুই বন্ধু আর দুই স্টুডেন্ট মিলে খেতে বসে গিয়েছে ঠাকুরের প্রসাদ অলরেডি। যেই দেখেছে আমি এদিকে ভিডিও করছি, বেচারারা খেতে খেতে প্রচণ্ড অপ্রস্তুতে পড়ে গিয়েছে। আর এদিকে তো দেখতেই পাচ্ছ আমার সমস্ত জেঠিমা কাকিমারা মিলে নিজে মানে সব কিছু ঠাকুরের প্রসাদ গোছ গাছের ব্যবস্থা করছে। আর এদিকে ওরা এতটাই লজ্জায় পড়ে গেছে, এদিকে আর তাকাচ্ছেই না। তাই আমি বললাম কিরে একবার তোরা তাকা অন্তত। আর এদিকেও সব অনেকেই বসেছিল খেতে, আর ওরাও বলছে বেশ সুন্দর হয়েছে প্রসাদটা। তারপর আমরা বেরিয়েছিলাম এই তিনজন মিলে একটু পাড়ায় প্রসাদ দিতে। আর দেখো শাড়ি পরে বেচারি নড়তেই পারছে না। আর তারপর মহারানী এসে বসেছে খেতে, আর ততক্ষণ আমরা তাকে লেগ পুল করতে বসে গিয়েছি। আর ও বলতে চাইছে ওকে একটুখানি ওর দিকে ক্যামেরা ফোকাস করতে, মানে এত কিছু ভিডিও করেছি, ও যখন খেতে বসেছে ওর মুখের দিকে না ভিডিও করে আমরা ওর খাবারের দিকে ভিডিও করছিলাম। সব কিছু তো হলোই, আর অবশেষে একটু সেলফি তো তুলতেই হয়, তাই কয়েকটা ছবি তোমাদের সাথেও শেয়ার করে নিলাম। তো আজকের মতো ভিডিওটা এতটুকুই। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না, আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না। পাশে থেকো সকলে, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।